যে আমরা ম্যানুয়ালটা চেক করে দেখাই আমাদের মেশিনে সিলিং ঠিকঠাক হয় কিনা। এভাবে ধরবেন, দিয়ে একটা সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, সিলিং হয়ে যাবে। যেভাবে দিবেন, দিয়ে একটা সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, সিলিং হয়ে যাবে। চাপটা দিতে হবে, এই যে দিলেন, দিয়ে আর একটা চাপ দিতে হবে। ভাই এদিকে একটু খেয়াল করেন, তারপরে মালটা দেখেন।
হুম জি
এখানে একটা চাপ দিলেন, পরে আর একটা জাতা মারবেন, পরের জাতায় কিন্তু মালটা ভালোভাবে জোড়া লাগবে। চাপ দিলেন, আর একটা জাতা মারবেন। দেখি আপনি একটা সিলিং করেন, আগে এমনি একটা চাপ মারেন।
আচ্ছা আমি একটু দেখি। আচ্ছা প্রথমে এই দিলাম, পরে আর একটা চাপটা, এই তো
হ্যাঁ হ্যাঁ, এই এই কাজটাই এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে।
এই, তারপরে
হ্যাঁ, একটু তাড়াতাড়ি করেন। জি জি, এই যে দেখেন আমার কিন্তু ধরতে হয় না এইভাবে, আমার কিন্তু এইভাবে ধরে দিতে হয় না, ওটা দুই দিন কাজ করলেই ঠিক হয়ে যাবে।
এই, ঠিক আছে। কাজ করলে আস্তে আস্তে ঠিক হবে।
এই যে দেওয়া পরে আর একটা জাতা মারলেন, এই যে দেওয়া পরে আর একটা জাতা মারলেন, এরকম আপনি যেভাবে কমফোর্ট ফিল করেন করেন, সমস্যা নেই। আর একটু জোরে মারতে হবে ভাইয়া, দেখেন ভালো করে কাটেও নাই, আর একটু জোরে মারতে হবে।
আরো জোরে
হ্যাঁ হ্যাঁ, আপনি ধরে কাজ করেন, সমস্যা নেই, নাহলে মাল লিক হবে। একটু জোরে মারতে হবে, জিনিসটা দেখাই আমি আপনাকে। দাঁড়ান, এটা লিক হয়ে, এটা তো সাইডে পড়ছে, আমি আপনাকে দেখাই।
এরকম।
এই যে দেখেন, এই যে একটা চাপ মারলেন, পরে আর একটা জাতা মারবেন, পরের জাতায় ভালোভাবে জোড়া লাগবে, কারণ এটা হচ্ছে পানির উপর দিয়ে সিলিং করে। মালটা যদি ভালোভাবে চাপ না লাগে তাহলে কিন্তু সিলিং হবে না। এই দিলেন, পরে আর একটা চাপ মারবেন, এই যে সিলিং হয়ে গেছে।
এবার ঠিক আছে।
এই যে চাপ মারবেন, পরে আর একটা জাতা মারবেন, এভাবে মারলে অ্যাকুরেট হবে। আমাদের হাইড্রোলিকটা একটু চেক দিয়ে দেখি এটার হিট উঠছে কিনা। এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন। আমাদের কাছে ম্যানুয়াল হাইড্রোলিক দুইটাই পাওয়া যায়। এই যে দেখেন, এটা আর চাপাচাপি করতে হবে না, এটা অটোমেটিক কাজ করবে। এই যে আমাদের কাছে ম্যানুয়াল হাইড্রোলিক সব ধরনেরই আছে, যার যেরকম মেশিন লাগে দেওয়া যাবে। এই যে এটা দুইভাবেই কাজ করা যায়, সুইচ সিস্টেম আছে, পায়ে চাপ দিয়েও করা যায়, আবার এরকম অটোমেটিক কাজ করা যাবে, সেকেন্ড টাইম নির্ধারণ করে দিবেন, এভাবেও করা যায়। ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, সব ধরনের মেশিন আছে আমাদের কাছে। হাইড্রোলিক মেশিন দুই কোয়ালিটির আছে, একটা হচ্ছে এরকম বসে কাজ করা যায় আর একটা দাঁড়িয়ে কাজ করা যায়। যার যেরকম মেশিন লাগে আমাদের কাছে নিতে পারবেন, সেই জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।